আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি তান্নিদের বাসায়, অর্থাৎ আদনানদের বাসায় যাইতেছি। আজকে ফ্রাইডে। আপনারা হয়তো ইতোমধ্যে জেনে গেছেন যে ইন্টার মায়ামিতে আমাদের যেই আর্জেন্টিনার ডি মারিয়া ডি মারিয়া খেলবে। ডি মারিয়া এই সামারে, এই বছরের সামারে ইন্টার মায়ামিতে জয়েন করতে যাচ্ছে। এটা অলমোস্ট ফাইনাল হয়ে গেছে। তো এদিকে ডি মারিয়া আছে, তারপর সুয়ারেজ আছে, তারপরে হচ্ছে বুস্কেটস আছে, তারপর হচ্ছে জর্ডি আলবা আছে। মোটামুটি যদি বলেন সবই হচ্ছে মেসির ভাই ব্রাদার এরা। হ্যাঁ, তো এই টিমটাকে ইন্টার মায়ামি না বলে এটাকে বলা যেতে পারে মেসি অ্যান্ড ব্রাদার্স ক্লাব, এরকম বলা যেতেই পারে। শুধু তাই না, এখন যদি ডি মারিয়া জয়েন করে এই বছরের শেষ নাগাদ ডিসেম্বরের দিকে there is a chance যে রোমেরো, একটা গোলকিপার ছিল আর্জেন্টিনার, মনে আছে কিনা আপনাদের, নতুন যে গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ সে না, কিন্তু তার আগে যে ছিল রোমেরো, ইন্টার মায়ামি কিন্তু দিনে দিনে আরো বেটার হইতেছে।
Oh, look outside. Yeah, but it's gonna rain really bad.
আসসালামু আলাইকুম, this is Robin বলছি ফ্লোরিডা থেকে। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। Welcome back to our new vlog. এই যে এইসব জিনিস যখন দেখবেন আপনারা দাওয়াতে আইসা, এগুলো অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? এই যে দেখাই দিলাম আমি, আমি আসছি দাওয়াতে, এই যে দেখেন এর মধ্যে কি,
আপনি খান এখন। এটা এটা হলো আপনার পাখির মাংস, আপনার কোনো নিশ্চিন্তে খেতে পারেন, খাসির মাংস।
এটা তো একদম মানে আমার জন্য বাতিল।
ওই যে এটা ঠিক আছে, ওই যে পেঁয়াজও ঠিক আছে ভাজি।
এই যে রাইট here, এখানে এটা আমার জন্য হইতেছে, পুরোটা খাবো, ঠিক আছে? কেউ আর খাবে না এটা, this is only for me.
এটা এটা দিয়ে উপরে এখানে দিয়ে দাও।
মাশাআল্লাহ।
মামা আসসালামু আলাইকুম। এই যে বাংলাদেশে, বাংলাদেশের যেই ইন্ডিয়ান পণ্য বয়কট হতেছে আপনি শুনছেন না? এটা সম্পর্কে আপনার কিছু বলার থাকলে বলেন।
আমি এটা খুব গ্রেটলি সাপোর্ট করি। এখন ইন্ডিয়াকে আউট করা উচিত।
কেন?
এটা তো অনেক বিরাট ইতিহাস, বুঝছো?
ছোট করে বলেন না, ছোট করে বলেন না।
হ্যাঁ, একাত্তরের পর থেকে আজ পর্যন্ত ওরা আমাদের কাছে সুযোগ নিয়েই যাচ্ছে, ঠিক না? ওরা আমাদের কোনো সুযোগ দিচ্ছে না, সুযোগ নিচ্ছে তারা। ওই জায়গা ওই জায়গাটা থেকে বের বের হয়ে আসার জন্য আমাদের উচিত হবে ইন্ডিয়াকে এখন বয়কট করা। হয়তো বা সামান্য, বা আস্তে আস্তে পাইল আপ পাইল আপ হলে, ঠিক না?
আচ্ছা, এই ইন্ডিয়ান পণ্য যে বয়কট হইতেছে, এটার এটার পেছনে কে আছে? এটা ইনিশিয়েটিভটা কে নিছে আপনি জানেন?
আমি তো যতদূর জানি যে পিনাকি, ঠিক না?
পিনাকি, পিনাকি ভট্টাচার্য, হ্যাঁ এটা ঠিক আছে। তো উনি কিন্তু বলছে যে ইন্ডিয়ার মানুষের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তাদেরকে আমরা কিছুই বলতেছি না, তাদেরকে আমরা বয়কট করতে বলতেছি না, বাট ইন্ডিয়ার যে প্রোডাক্ট, যেগুলো এফএমজি গুড যেগুলোকে বলে,
অবশ্যই।
সেগুলা মূলত যেমন তেল বা যে কোনো স্ন্যাক্স, চিপস। প্লাস এখন আবার নতুন করে বলা হইতেছে যে ইন্ডিয়ায় যারা চিকিৎসা নিতে যায় ওইটা না করতে মালয়েশিয়ায় যাওয়ার কথা বলা হইতেছে, এটা আপনি সাপোর্ট করেন কিনা? Because এটা রিস্ক হয়ে যায় না?
আমার কেন আমাদের দেশে তো চিকিৎসা করা যায়, ঠিক না?
এটা রিস্ক হয়ে যায় না, মানে চিকিৎসা জিনিসটা তো সেন্সিটিভ না। মানে আমার মনে করেন খুব কঠিন একটা অসুখ হলে আমি বাংলাদেশে কাউকে ট্রাস্ট করতে পারতেছি না, এখন আমার দৌড় হইতেছে ইন্ডিয়া পর্যন্ত আমি যাইতে পারবো। আমার ইন্ডিয়াতে আমি এর আগে একবার গেছিলামও, আমার ওখানে ডক্টর আছেও, আমি চাইলে ওখানে যাইতে পারি আবারও, আমি যাব না কেন?
সেটা হলো বলছে যার যার ব্যক্তিগত চয়েস, ঠিক না?
হ্যাঁ, সব পুরো বয়কটটা ব্যক্তিগত চয়েস হইতে পারে না?
এটা হলো ব্যক্তি।
তাহলে তো বয়কটটা ব্যক্তিগত চয়েস
আমি আমি বলবো ওভারঅল ইন্ডিয়াকে অ্যাভয়েড করার জন্য, সে যেভাবেই হোক। আমাদের আসলে প্রোডাক্ট বিগ ডিল না, বিগ ডিলটা হলো ইন্ডিয়াকে, ঠিক না? এখন আমাদের এজেন্ডাটা হবে ইন্ডিয়াকে আউট করা।
না, মূলত হচ্ছে ইন্ডিয়া যেভাবে পলিটিক্যালি কন্ট্রোল করতেছে বাংলাদেশকে, এইটার কারণেই আসলে এই অ্যাক্টিভিটিটা হইতেছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। আমরা এক পাকিস্তানের ইয়া থেকে বের হলাম সেভেন্টি ওয়ানে, ও সেভেন্টি ওয়ানে আমরা আবার আরেকটি ইয়ার মধ্যে ঢুকে পড়লাম।
হুম হুম হ্যাঁ, আপনার কি মনে হয় আপনার কি মনে হয় যে এই বয়কট আন্দোলন সফল হবে, বা এটা এইটার জোর ধরে নাও হইতে পারে, অন্য যে কোনো রিজনেও হইতে পারে, আপনার কি মনে হয় যে এই সরকার চেঞ্জ হবে আর কি, অন্য সরকার আসবে, বা এই সরকার থাকলেও পার্সন চেঞ্জ হবে এবং সব নিয়ম নীতি পরিবর্তন হবে?
এখন পাকিস্তান থেকে ইন্ডিয়া ইন্ডিয়া শিফট, এ সেটা সেটা আমার ডাউট আছে।
তার মানে এইভাবে এভাবেই চলবে দীর্ঘদিন।
ইন্ডিয়াকে টোটালি বুঝছো, একদম টোটালি আউট না করা পর্যন্ত।
ইন্ডিয়াতে তো ইলেকশন হইতেছে জুন জুলাই নাগাদ মনে হয় আমরা রেজাল্ট পাবো, রাইট?
হ্যাঁ
ওখানে যদি মোদি, এখনকার সরকার যদি না আসে তাহলে তো হিসাব অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ, বাট আমার মনে হয় মোদিই আসবে।
এই এটা বলার আমরা জানি না। যাই হোক, thank you মামা। আর আরেকটা জিনিস বলি, আপনি যাকে খুশি তাকে ভোট দিয়েন, আমি জানি না কাকে দিবেন, বাট ইউএস এর যে ইলেকশন আসতেছে এই বছর, আমি ট্রাম্পকে ভোট দিতেছি।
<laughs>
হ্যাঁ, যখন যেটা বলতেছিলাম তখন, দাওয়াতে যাওয়ার পরে খাবেন এমন জিনিস যেটা যেটাতে স্টার্চ নাই বা থাকলেও খুবই খুবই অল্প পরিমাণে, যেমন শুধু চিকেনটা খাইতে পারেন কিন্তু রাইসটা খাবেন না। হ্যাঁ, বিফটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বিফটা শরীরের জন্য খুব বেশি ভালো যে তা না। বাট ডালের বড়া খাবেন, হ্যাঁ ডালের বড়া খাবেন, ডালের মধ্যে প্রোটিন আছে, স্টার্চ আছে খুব অল্প পরিমাণে, এই কারণে আমি পেঁয়াজুটাকে প্রেফার করি। আমার ওয়েট কতখানি কমছে? আমার ওয়েট কমছে হচ্ছে যদি বলি ওখানে সিক্স অ্যান্ড ওখানে হচ্ছে seven, so thirteen pounds, thirteen pounds আজকে আজকে দাঁড়ায় আমি থার্টিন পাউন্ডস লেস যা ছিল আগে। সো আপনারা ট্রাই করেন আমার সাথে। সো এই হচ্ছে প্যাটিস যেটা শারিন বানাইছে আজকে বাসায়। এখন আপনাদের ওই বানানোর কয়েকটা ক্লিপ শেয়ার করতেছি।
আসসালামু আলাইকুম।
ইয়েতে দাও। ওয়ালাইকুম আসসালাম। রবিন রে ইয়ে দাও, ওই যে পাটিসাপটা পিঠা দাও।
পাটি সাপটা তো আমি খাবো না, বাট অফার করার জন্য ধন্যবাদ।
তাই বেবি খান।
জি,
ও, এটা পুরো মানা।
এটা তো একদমই খাওয়া যাবে না।
হ্যাঁ,
দেখি পিঠাটা দেখি একটু, এটা কি পিঠা?
ওই বিবিখানা না কি পিঠা বলে?
ও, পাটিসাপটাও আছে, আর এটা হচ্ছে বিবিখানা পিঠা, আর এটা হচ্ছে পাটিসাপটা পিঠা। দুটো একটাও খাওয়া যাবে না। এনিওয়ে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।